এখন ঘড়িতে ঠিক সকাল সাড়ে সাতটা, আর ঠিক এই সময় আমি লিজা এসে গেছি রান্নায় হাতে খড়িকে সঙ্গে নিয়ে বেশ পুরনো হারিয়ে যাওয়া একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। এবার চলে এসেছি রান্নাঘরে। ঠান্ডা তো বেশ জাঁকিয়েই পড়েছে। বাজার থেকে কিছু ছোট আলু নিয়ে এলাম, যে নতুন আলুগুলো ওঠে সেই ছোট আলু নিয়ে এসেছি। তো আলুগুলো এবার কিভাবে ছাড়াবো, বেশ অনেকটা এনেছি তোমাদের দেখানোর জন্য, এখান থেকেই আমি কিছু বেছে আলু নিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকেই যতটা পারবো ছোট ছোট দেখে আলু নেবো, একেবারে ছোট যেগুলো সেগুলো নিয়ে নেব। বটি নিয়ে নিয়েছি। এবার আলুগুলোর খোলা না ছাড়াবো না কিন্তু, হ্যাঁ, আলুগুলোর খোলা না ছাড়িয়ে এইভাবে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমার শ্বশুরমশাই বলতেন যে মশলা দিয়ে তো অনেক রান্না করো, তো সেটা তো ভালো হবেই, একেবারে প্লেন ভাবে যদি মুখরোচক করা যায় রান্না তাহলে কিন্তু সেই রান্না যেরকম মা ঠাকুমারা করতো, বলতো এটা আমাকে বলতেন উনি। তো সেজন্য সব সময় যে মশলা দিয়ে রান্না করলেই রান্না ভালো হবে সুস্বাদু হবে তা তো নয়। আমার মানে লক্ষ্য থাকবে কতটা সহজভাবে কতটা কম মশলায় মুখরোচক করা যায়, যেটা কিনা ছোট থেকে একেবারে শুরু করে বয়স্ক বলো অসুস্থ বলো প্রত্যেকের মানে ভালো লাগবে খেতে এবং তারা খেয়েও নেবে। তো সেই জন্যই এই রেসিপিটাও কিন্তু আমার প্রত্যেকটা রেসিপির মতোই খুব পছন্দের রেসিপি। এবং এই রেসিপিটা কিন্তু আমার বাড়িতে মানে আমার ছেলে থেকে শুরু করে বাচ্চা থেকে সকলে, মানে যে রুগী সেও ভালোবাসে, আমিও তো খেতে ভালোবাসি, আমিও ভালোবাসি, আর আমার হাজব্যান্ডও অনেক কিছু খায় না তার শরীরের কথা চিন্তা করেই, তো সেও কিন্তু এইটা খায় আর কি, এবং খুব ভালোভাবেই খায়। তো সেই জন্যই আজকে তোমাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করে নিচ্ছি। আলুর সাথে লাগবে একটা টমেটো, সেটা আমি কেটে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু এই আলুতেও করা যায়, আবার একেবারে গুঁড়ি আলু যেগুলো বলে সেইগুলোতেও কিন্তু করা যায়, সেগুলোতেও ভালো হয়। গুঁড়ি আলু তো সবসময় পাওয়া যায় না, আর গুঁড়ি আলুটা বেশি দিন থাকেও না, তো ওই জন্য এই ধরনের ছোট ছোট আলুতেও কিন্তু খুব ভালো হয় খেতে।
গ্যাস ওভেনের ভেতর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। গ্যাস ওভেনের ভেতর বলেছি ভুল করে, ওটা ওপরে হবে, সরি। দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা ছোট দেখে। পাকা লঙ্কাটা তোমরা দিলেও পারো, না দিলেও পারো। এবার তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, বাকি কাঁচা লঙ্কা একটু পরে দেব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিচ্ছি পরিমাণ মতো একটু হিং। হিংটা তোমরা যারা খাও না তারা দিও না, না দিলেও হিংটা কিন্তু খেতে সুন্দর লাগে তরকারি। এবার কেটে রাখা আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যখন ফোড়ন হয়ে যাবে সেক্ষেত্রে আমি আলুগুলো দিয়ে দিলাম। ফোড়নটা দেখলাম আমি হয়ে গেছে, সেই জন্যই আমি দিয়ে দিয়েছি। একটু তেলেতে নেড়েও তোমরা দিতে পারো। আলু আমি এভাবে তেলেতে ভেজে ফোড়ন দিয়ে একেবারে করে নিচ্ছি। যাদের একটু তাড়াহুড়ো আছে, যারা মনে করো যে তোমাদের কম আরো কম সময় দরকার, তাদের জন্য বলছি তোমরা কিন্তু এই আলু আর টমেটো যেটা আমি কাটলাম সেটা কিন্তু একসাথে অল্প জল দিয়ে প্রেসার কুকারে একটু সেদ্ধও করে নিতে পারো। দুটো কি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিও। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফোড়ন, তেল আর আলু একসাথে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমকে মাঝারি মানে রেখে দিয়ে দিলাম চাপা মিনিট চার পাঁচের জন্য। ফিরে এলাম চার পাঁচ মিনিট পর, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা ধরো সেদ্ধ করবে তারা কিন্তু যদি মনে করো যে শরীরের জন্য কম তেল ব্যবহার করবে, তারা কিন্তু তাহলে ওই সেদ্ধ আলুটা অল্প তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর তোমরা কিন্তু সেদ্ধ আলুটা দিয়ে দিতে পারো। তাতে কি হয়, ভাজলে একটু তেলটা বেশি লাগে, সেটা সকলেই আমরা জানি। যারা সেদ্ধ করবে তাদের জন্য বললাম, যদি মনে করো তেল কম খাবে তাহলে অল্প করে তেল দিতে পারো। আলু আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি কেটে রাখা যে টমেটো ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তার সাথে তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা আরও আমি দিয়ে দিলাম, কারণ ফোড়নে যে লঙ্কাগুলো দেয়া হয় সেগুলো একেবারেই মানে গলে যায়। সেই জন্য আমি যারা ঝাল খেতে ভালোবাসো, যারা ঝাল ঝাল খাও, তাদের জন্য আরও তিনটে লঙ্কা আমি দিয়ে দিলাম। তোমরা প্রয়োজন মতো লঙ্কাটা ব্যবহার করবে অবশ্যই।
দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো অল্প একটু জল। যারা সেদ্ধ আলু কড়ার মধ্যে দেবে তাদের তো জল থাকবেই, একটু অল্প জল তারা দিয়েই বসাবে সেদ্ধ করতে, তো সেই জলটাও ঢেলে দেবে। দেখতে পাচ্ছি তো ফুটছে ভালো করে। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কড়াইশুঁটি। তরকারির পরিমাণ অনুযায়ী কিন্তু কড়াইশুঁটিটা দিয়ে দিতে হবে। আর যারা একটু কড়াইশুঁটি খেতে ভালোবাসো, এখন শীতকাল তো, তো তারা একটু বেশিও দিতে পারো, তাতে ক্ষতি কিছু হবে না। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মিষ্টি। এক্ষেত্রে আমি চিনি দিলাম, যেহেতু তরকারিতে কোনো হলুদের ব্যবহার হয়নি সেহেতু আমি এখানে একটু চিনি দিলাম, রিফাইন্ড চিনি দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু লুচি, পরোটা, রুটি সব কিছু দিয়ে খুব ভালো লাগে। জলখাবারেও এই তরকারি দিয়ে খাওয়া যায়, লুচি দিয়ে বা রুটি দিয়ে, বা রাত্রের তরকারিতেও কিন্তু এটা খাওয়া যায়। অবশ্য এই তরকারিটার জন্যই বলছি, এটা কিন্তু ভাতে অতটা ভালো লাগবে না। সব কিছু দেওয়ার পর একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে হাইয়ের থেকে অল্প একটু কমিয়ে দিলাম। যারা মনে করবে যে এই তরকারিটা একটু ভাজা ভাজা শুকনো শুকনো খাবে, তারা কিন্তু জলের ব্যবহারটা করবে না, কারণ জল দিলেও অল্প একটু ছিটে করে জল দেবে। আমি একটু রসা রসা করব বলে আজকে এটা জল দিলাম। দুরকম ভাবেই কিন্তু খাওয়া যায় আর দুরকম ভাবেই খেতে খুব সুন্দর হয়। হয়ে এসেছে তরকারি। খোলা শুদ্ধ ছোট আলুর তরকারি বা ছক্কা, যেটাই তোমরা বলো, ছক্কা বলতে যদি কারোর আপত্তি থাকে তাহলে অবশ্যই তরকারি বলো। আমার মোটামুটি শেষের পথে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। ঘিটা যদি তোমরা মনে করো শরীরের জন্য না দেবে তো না দিলেও পারো, ঘিটা না দিলেও কিন্তু খেতে ভালো হয়। ঘি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার পুরনো বন্ধু যারা আমাকে আমার রান্না আর কি প্রতিদিন দেখো তাদের জন্য, যারা নতুন রান্নাঘরে এসেছো তাদের জন্যও বলছি, আর যারা নববধূ মানে নতুন যাদের বিয়ে হয়েছে, যারা ভাবছো যে কি করব, সোজা সাপটা কিছু হলে ভালো হয়, তাদের জন্যও বলে দিচ্ছি। প্রত্যেকের জন্যই কিন্তু এই রান্নাটা তোমরা আগে করে দেখো, তারপর কিন্তু আমাকে কমেন্ট বক্সে বলো যে কিরকম লাগলো। আমি বলছি না দেখেই তোমাদের কমেন্ট বক্সে জানাতে যে কিরকম লাগলো, কিন্তু খেয়ে আগে দেখে তারপরে বলতে হবে তোমাদের কিরকম লাগলো।
তরকারি একেবারে হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি গ্যাস ওভেনকে বন্ধ করে দিলাম। আর নতুন বন্ধুদের জন্য বলছি, তোমরা যারা এই তরকারি আমার দেখলে তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই দেখার পর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অন করে রেখো, যাতে সবার আগে আমার রান্নাটা তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমাদের দেখতে সুবিধে হয়। তাহলে তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।